আমি এখন আড়াই হাত বহরের কাপড় নিয়ে নিয়েছি, সাড়ে তিন গজ পরিমাণ। এটা দিয়ে আমি মুখোশওয়ালা হিজাব তৈরি করব। এখন কাটিং দেখাবো। এখন আমি সামনের জন্য চুয়াল্লিশ পরিমাণ লম্বা নিয়ে নিয়েছি। এবং পেছনের জন্য সাতচল্লিশ ইঞ্চি লম্বা নিয়ে নিব জোড়া দিয়ে। চুয়াল্লিশ পরিমাণ লম্বা নিয়ে দুই ভাঁজ করে বড় টুকরো থেকে এখন আলাদা করে নিচ্ছি। সামনের অংশ চুয়াল্লিশ ইঞ্চি এবং পিছনের অংশ সাতচল্লিশ ইঞ্চি রেখে রাউন্ড করে এখন আমি কেটে নিচ্ছি। মাথা জোড়া দেওয়ার জন্য লম্বা নিচ্ছি নয় ইঞ্চি এবং চওড়া নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি নিয়ে আমি কেটে নিচ্ছি। বাকি যে কাপড়টি ছিল ওই কাপড়টি এখন আমি দুই ভাঁজ করে লম্বা নিয়ে নিচ্ছি চব্বিশ ইঞ্চি, যেটা দিয়ে আমি সামনে মুখোশ দেবো আর কি, কুচি দিয়ে মুখোশ দেবো। তো চব্বিশ ইঞ্চি নিয়ে আমি রাউন্ড করে নিয়েছি। এখন আমি দুই পাশে যে সেলাই দেবো তার জন্য পনেরো ইঞ্চি রেখে রাউন্ড করে এখন কেটে নিব। তো রাউন্ড করে কেটে নেওয়ার পর এখন আমি ফিতা তৈরি করব। চারটি ফিতা তৈরি হবে মোট, এবং মুখে যে কুচি দেবো তার জন্য এক পাট বের হবে। তো আমি এখন কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি মুখোশের কাছে কুচি দেব, ওইটার জন্য জোড়া দেওয়ার জন্য কাপড় নিয়ে নিচ্ছি। এখন যে চারটা টুকরো বের করেছি এগুলো হচ্ছে।